পবিত্র রমজান মাসের প্রথম রাতে ফিলিস্তিনিরা israeli দখলদার বাহিনীর কঠোর বিধিনিষেধ সত্ত্বেও alaqsa মসজিদে তারাবির নামাজ আদায় করেছেন। শুক্রবার রাতে মসজিদ প্রাঙ্গণে হাজারো ফিলিস্তিনি জামায়াতে নামাজে অংশ নেন। যদিও ইসরায়েল ৫৫ বছরের কম বয়স্ক পুরুষ, ৫০ বছরের কম বয়সী নারী এবং শিশুদের মসজিদে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে। israeli বাহিনী মসজিদে প্রবেশের পথে শত শত মুসল্লিকে তল্লাশি এবং অবরুদ্ধ করে, শিশুসহ অনেককে হয়রানি করে। তবে ফিলিস্তিনিরা সাহসিকতার সঙ্গে নামাজ আদায় করে। গত বছরও ইসরায়েল আল-আকসায় নামাজে বিধিনিষেধ আরোপ করেছিল, যা ফিলিস্তিনি কর্তৃপক্ষ বর্ণবাদী হিসেবে উল্লেখ করেছে। এদিকে ইসরায়েল সরকারের মুখপাত্র ডেভিড মেনসার জানিয়েছেন, রমজান মাসে নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে তাদের বিধিনিষেধ কার্যকর থাকবে। তবে ফিলিস্তিনিরা এই বিধিনিষেধের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছে। এরই মধ্যে alaqsa মসজিদে israeli বসতি স্থাপনকারীরা প্রবেশের চেষ্টা করে, যা পূর্ব জেরুজালেমের পবিত্র স্থানটির পরিস্থিতিও আরও জটিল করে তুলেছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।